সো আমরা এখন আছি সুইমিং পুলে, দেখতেই পাচ্ছ।
সো আমরা চলে এসেছি উইটস রিভিরিয়া রিসর্টে, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর জায়গা। তো আমরা আজকে এখানে বেলা পর্যন্ত থাকবো, তারপর আমরা বেরিয়ে যাবো, কারণ আমাদেরকে কলকাতা যেতে হবে। এটা তোমার পড়ছে হচ্ছে ফলতাতে, ঠিক আছে। ডিটেলসটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি কোথায়। একদিনের উইকেন্ড কাটাবার জন্য বেস্ট জায়গা এটা, ঠিক আছে। মানে রাত্রিবেলা যদি আসো, সকালবেলা এখানে দুপুর পর্যন্ত থেকে কি বিকেল পর্যন্ত থেকে তোমরা ব্যাক টু কলকাতা যেতে পারো। কোনো ছিলাম সেই রুমটা দেখাই, বেশ সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। আর বেশ বড় রুম আছে, ঠিক আছে। ওই দিকটা একটা ব্যালকনি আছে, এটা হচ্ছে বাথরুম, সুন্দর। এটা একটা ব্যালকনি আছে, সুন্দর দুজন বসার জায়গা। আর এই কাঁচটা সরালেই আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, ঠিক আছে। অনেকবার ধরো রেস্টুরেন্ট থেকে ডেকেছে, ঠিক আছে। কি কেটেছে, টাকা কেটে নিয়েছে?
চার্জ কাটছে খালি খালি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, দিয়ে দিচ্ছি টাকাটা, যে টাকাটা কাটছে। তো আমরা লাঞ্চ, এই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। লাঞ্চ বেরিয়ে যাচ্ছে বারবার মুখ দিয়ে। কী হলো, শেষ হয়ে গেছে? ওফো, ঠিক আছে, আমরা এখান দিয়ে যাবো। ব্রেকফাস্টের জন্য রেখেছে, ব্রেকফাস্টটা করে নিতে হবে সকালবেলা। এখানে ব্রেকফাস্ট চলছে। বেশি দেরি না করে চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেড ছিল, চিড়ের পলোয়া ছিল, লুচি ছিল আমার ফেভারিট, অ্যান্ড আলুর তরকারি আর ডিম সেদ্ধ। আহা, দেখে যা লোভ লাগছিল। বেশি দেরি না করে প্লেটটা বাড়িয়ে দিলাম। দাদা দুটো লুচি প্লেটে তুলে দিল, প্লাস আলুর তরকারি। আহা, দেখেই কীরকম লাগছে, এত লোভ লাগছে আর পাচ্ছি না না খেয়ে থাকতে। তো যাই হোক, খেয়ে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আশেপাশে ঘোরার জন্য, একটুখানি আশেপাশে ঘুরে দেখার জন্য কি আছে না আছে। তো সেরকম আমরা কিছু পেলাম না আশেপাশে ঘুরে দেখার জন্য। তো আমরা প্ল্যান করলাম যে বিকেলবেলা হালকা করে যাব আমরা নদীর ধারে একটুখানি বোটিং করতে। তো একটুখানি আমরা রোদ্দুরের মধ্যে একটুখানি ঘুরলাম, ঘুরে টুরে সেই আবার আমরা হোটেলেই ফিরে গেলাম। তো তারপরে হোটেলে গিয়ে একটুখানি রেস্ট করে তারপরে আমরা ভেবেছি লাঞ্চ করে দুপুরবেলা বেরোবো একটুখানি হালকা করে সাইট সিন দেখতে, যেটা বোটিং করার জন্য।
এখন আছি সুইমিং পুলে, দেখতেই পাচ্ছ।
ফুল মস্তি, চুঙ্কেশ্বরী চুঙ্কেশ্বরী সব হচ্ছে এখানে।
Lunch is ready.
কি করবে, সার্ভ করে দিতে বলবো?
হ্যাঁ, আমরা সার্ভ করে নেবো, কোনো অসুবিধা নেই। খাবার চলে এসেছে, তো লাঞ্চটা আমরা করে নেবো। অনেক লেট হয়ে গেছে আমাদের। আহা, মাছ,
এটাই আমি খুব সুন্দর।
বাহ সুন্দর সুন্দর, এখনই দেখে লোভ লাগছে আমার। আহা পোস্ত, ও লাভলি, আহা আহা আহা, সাবাস। এগুলোতে ভাত আছে আর ডাল আছে। এটা বেশ সুন্দর দিয়েছে কিন্তু, হ্যাঁ হাঁড়ির মধ্যে, এই এর মধ্যে, হাঁড়ি নয়, এটা কি বলে, বালতি, হ্যাঁ বালতির মধ্যে দিয়েছে।
বালতি বালতি বালতি।
এখন বিকেলবেলা বেরিয়ে পড়লাম একটুখানি হালকা হাঁটার জন্য। এরপরে হোটেলে গিয়ে আমরা বেরোবো বাড়ির দিকে। সবাই দিকে পিকনিক করছে, সুন্দর একটা অ্যাটমসফিয়ার। বোটিং করবো ইচ্ছা আছে, তো এই যে নৌকাতে উঠে পড়েছি, দুলছে বাজেভাবে দুলছে।
সরো সরো না বাড়া।
আর জেনারেটর দাদা স্টার্ট করে দিয়েছে, বোট স্টার্ট হয়ে গেছে, বোট স্টার্ট হয়ে গেছে। এই তো লাভলে। এখন বোটিং করছি একটুখানি হালকা করে। ও লাভলি, এই জাহাজ আসছে, না জাহাজ না, ছোট একটা বোট আসছে।
আবে সালে।
বাহ, ওরে শালা কি লাগছে!
আরে দেখো জাহাজ আসছে, ওকে বল, ওকে বল।
ও মাই গড!
টিনটিন, ওটা আছে পিছনে, নাটক করিস না।
দাদা ভটভটি চালাচ্ছে।
জাহাজটা দেখে তো বুঝতেই পারছো কি বিশাল বড় জাহাজ। তো আমরা তো ভাবলাম ফার্স্টে দূর থেকেই মনে হচ্ছিলো যে ধাক্কা লেগে যাবে। তো যাই হোক, সাইড দিয়ে জাহাজটা বেরিয়ে গেল। তারপরে পেছন দিকে ঘুরে দেখি ওটা বাংলাদেশের জাহাজ, বাংলাদেশেই যাচ্ছে। ঠিক আছে, বাংলাদেশে যাচ্ছে, যাক, বিরক্তি করে তো লাভ নেই। তো যাই হোক, আমরা তারপরে একটুখানি ঘুরলাম, ঘোরা টোরার পর তারপর ব্যাক টু আবার হোটেলে ফিরে গেলাম। এরপর আমাদের বেরোনোর পালা ছিল। সো বেশি লেট না করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির দিকে রওনা দেবো বলে। চেক আউট হয়ে গেছে অলরেডি হোটেলে, আমরা লাগেজ প্যাক করছি, এই জাস্ট বাইকের মধ্যে লাগেজটা বাঁধবো আর বেরোবো। তো আমাদের একদিনের জার্নিটা বেশ ভালোই ছিল, খুব সুন্দর দিনটা কাটালাম, সানডেটা খুব ভালো কাটালাম। এখানে খাবার দাবারও খুবই কোয়ালিটি ভালো ছিল, প্লাস তোমার হচ্ছে এখানে সুইমিং পুলও তো অসাধারণ, তুমি দেখেইছো। আর এছাড়া সাইড ভিউ তো খুবই সুন্দর। তো বলবো, আমি সাজেস্ট করবো একবার অন্তত এসো, এসে একদিনের জন্য ভিজিট করে যাও, খুব সুন্দর জায়গা, আশা করি ভালো লাগবে তোমাদের।
সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো কলকাতা যাচ্ছি।
নিচের দিকে কর না, তোর পিছন দিকে।
তো ফাইনালি চলে এলাম বাড়ি। তো বেশ ভালোই লাগলো, মজা করলাম আমরা, খুব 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 ভালো মজা করেছি। পুরো ভিডিওটাতে আশা করি দেখেইছো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটাই রিকোয়েস্ট করবো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night, tata.